কয়েকশো বছর আগের কথা, গঙ্গা নদীর ধারে বাবুঘাট নামে একটা গ্রাম ছিল। এই গ্রামে ভোলা নামে একটি লোক থাকতো। ভোলা খুব বোকা ছিল, কিন্তু সে ভালো প্রকৃতির মানুষও ছিল। ভোলার কেউ ছিল না, ভোলা একাই থাকতো। তাই জন্য সে বাবা ভোলেনাথকে নিজের বাবার মতন মান্য করত ও খুব শ্রদ্ধা করত। ভোলা বাবা ভোলেনাথের বড় ভক্ত ছিল। গ্রামে শিব মন্দিরে ভোলা পরিষ্কার করত। শিব মন্দির পরিষ্কার করার জন্য কিছু টাকাও দিত। ওই টাকা দিয়ে ভোলার খাওয়া দাওয়া চলে যেত। ভোলা সবথেকে নিচু জাতের লোক ছিল। মন্দিরের ভেতরে যাওয়ার কোনো অনুমতি ছিল না তার। মন্দিরের বাইরেই পরিষ্কার করত।
আরে ভোলা, মন্দিরের সিঁড়িটা পরিষ্কার করে দে, কিন্তু খেয়াল থাকে তোর পা মন্দিরের ভেতরে যেন না পড়ে, না হলে বাবা bholanath আমার উপর রুষ্ট হয়ে যাবে।
ঠিক আছে ঠাকুর মশাই, আমি মন্দিরের ভেতরে যাব না, আমি বুঝতে পেরেছি।
ঠাকুরমশাইয়ের কথা মেনে মন্দিরের সিঁড়ি পরিষ্কার করতে থাকে। তখন ওই সময় গ্রামের প্রধান আসে।
ভোলা, তুই কি করছিস?
আমি সিঁড়ি পরিষ্কার করছি।
ভোলা, তোকে কতবার বলেছি এই মন্দিরের কাজ ছেড়ে দে, আমার বাড়িতে আয়। তোর মতন কাজের লোক আমার খুব দরকার। মন্দির থেকে তুই কি পাস? আমি এর থেকে বেশি টাকা দেব, আয় আমার সাথে আমার বাড়িতে। এত কষ্ট করবার কি দরকার?
না মালিক, আপনি আমায় অনেক টাকা দেবেন, কিন্তু বাবা bholanath এখানে থাক। আবার মন্দিরের সিঁড়ি রাস্তা কে পরিষ্কার করবে? আমি বাবা ভোলেনাথকে ছেড়ে কোথাও যাব না, যতই আমার কম টাকা দিক না কেন।
বারবার ভোলেনাথের নাম নিতে থাকি, এই ঠাকুরমশাই তোকে মন্দিরের ভেতরে ঢুকতে পর্যন্ত দেয় না।
তাতে কি হয়েছে, আমি বাবাকে দেখতে পাচ্ছি, এটাই যথেষ্ট।
bholanath তোর মাথায় একটু বুদ্ধি দেয়।
এই বলে গ্রামের প্রধান ওখান থেকে চলে যায়। রাতের বেলায় ভোলা ঘুমাচ্ছিল। তখনই ভোলার ঘরের দরজা কেউ খুব জোরে জোরে ভোলার ঘরের দরজা ঠুকতে থাকে। ভোলার হঠাৎ ঘুম ভেঙে যায়। সে গিয়ে দরজা খোলে। দরজার বাইরে গ্রামের একটা লোক দাঁড়িয়ে ছিল।
ভোলা, এখান থেকে পালিয়ে যাও, গঙ্গা নদীর বাঁধ ভেঙে গেছে, আমাদের যে কোনো মুহূর্তে বান ঢুকে যাবে গ্রামে। বেঁচে থাকতে চাইলে খাবার দাবার গুছিয়ে নিয়ে গ্রামের বাইরে যে পাহাড় আছে সেখানে চলে এসো।
এই বলে লোকটা ওখান থেকে তাড়াতাড়ি চলে যায়। ভোলা তার চারদিকে দেখে।
পুরো গ্রামবাসী তাড়াহুড়ো করে জিনিসপত্র নিয়ে পাহাড়ের দিকে যাচ্ছে। ভোলা তাড়াতাড়ি করে খাবার দাবারের জিনিসপত্রের পুঁটলি যখন হাতে তুলে নিয়েছিল, তখন সে ভাবল,
আরে বাবা bholanath তো মন্দিরেই আছে, মন্দির থেকে বাবাকে কে বের করে নিয়ে যাবে? এই কাজ আমাকেই করতে হবে, না হলে বাবা bholanath ডুবে যাবে।
এই কথা ভাবার পর ভোলা নিজের হাত থেকে পুঁটলি ফেলে দেয়। সে মন্দিরে যাবার জন্য রাস্তায় দৌড়াতে থাকে। তখন তার সাথে ঠাকুরমশাইয়ের দেখা হয়।
আরে ভোলা, তুই এখানে কি করছিস? সব গ্রামবাসী বানের ভয়ের জন্য গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছে, তুই বানের মুখে এগিয়ে যাচ্ছিস কেন?
ঠাকুর মশাই, বাবা bholanath তো মন্দিরে আছে, বাবা মন্দির থেকে বের করে কে নিয়ে আসবে? না হলে যে বাবা জলে ডুবে যাবে।
তুই কি পাগল হয়ে গেছিস? নিজের ঘর থেকে জিনিসপত্র নে আর পালা।
ভোলা ঠাকুরমশাইয়ের একটাও কথা শোনে না। ঠাকুরমশাইয়ের কথা না শুনে মন্দিরের দিকে দৌড়াচ্ছিল। পুরো গ্রামে বানের জল ঢুকে পড়েছিল। ভোলা মন্দিরের ভেতরে যায়, শিবলিঙ্গকে নিজের মাথার উপর উঠিয়ে নেয়। গ্রামের বাইরে পাহাড়ের দিকে সে যেতে আরম্ভ করে। গ্রামবাসীরা আগে থেকে পাহাড়ে পৌঁছে যায়, কারোর কোনো ক্ষতি হয় না। ভোলা শিবলিঙ্গকে নিয়ে সুরক্ষিত স্থানে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভোলার গলা অবধি জল এসে গেছিল। এত জলে শিবলিঙ্গ মাথায় নিয়ে চলা অনেক কঠিন হয়ে পড়ে, কিন্তু ভোলার বাবা ভোলেনাথের প্রতি ভক্তি ভোলাকে কঠিন চলার পথকেও সহজ করে দিচ্ছিল। সব বাধা পেরিয়ে ভোলা সুরক্ষিত স্থানে পৌঁছায়। ওখানে শিবলিঙ্গ রেখে ভোলা সবে শান্তিতে নিঃশ্বাস নিচ্ছিল, তখনই গ্রামবাসী তাড়াতাড়ি করে ভোলার কাছে আসে।
দুষ্ট লোক, নিচ জাতি, এত সাহস মন্দির থেকে শিবলিঙ্গ নিয়ে আসিস? তুই জানিস তোর পশে শিবলিঙ্গ অশুদ্ধ হয়ে গেছে?
ঠাকুর মশাই, বাবা bholanath জলের তলায় ডুবে যাবে বলে ওখান থেকে নিয়ে এসেছি। আমার সাথে কেউ ছিল না, তাই বাধ্য হয়ে শিবলিঙ্গ আমি তুলে নিয়ে এসেছি, না হলে বানের জলে বাবা bholanath ডুবে যেত।
শোনো শোনো শোনো, এই মূর্খের কথা শোনো। তুই আমাদের মূর্খ ভাবছিস? আমি জানি তুই ইচ্ছা করে শিবলিঙ্গকে অশুদ্ধ করেছিস, তোকে এর জন্য শাস্তি পেতেই হবে।
ভোলাকে মারবার জন্য গ্রামবাসীরা প্রস্তুতি নিচ্ছিল, তখনই হঠাৎ করে শিবলিঙ্গ থেকে আলো প্রকাশিত হয়, বাবা bholanath আবির্ভাব হয়।
ভোলা, তোমার ভক্তি দেখে আমি খুব প্রসন্ন হয়েছি। এত বড় বিপদে তুমি নিজের কথা না ভেবে আমার কথা ভেবেছো। বলো, তোমার কি বর চাই?
প্রভু, আমার কিছু চাই না, শুধু গ্রাম থেকে বানের জল বের করে দাও, আমাদের গ্রাম আগের মতন হয়ে যায়, এছাড়া আমার কিচ্ছু চাই না। তথাস্তু, আজ থেকে এই গ্রামে কখনো বান আসবে না, এই রক্ষা আমি নিজেই করব।
এই কথা বলে বাবা bholanath অদৃশ্য হয়ে যান। পুরো গ্রামবাসী ভোলার কাছে ক্ষমা চায় এবং তাকে মন্দিরে ঢোকার জন্য অনুমতিও দেয়। নিচু জাত বলে কিছু হয় না, তারা এটা বুঝতে পেরেছে। বানের জল অদৃশ্য হয়ে যায়, গ্রাম আগের মতন হয়ে যায়।